বিদ্যালয়ের শিক্ষকদের একটি আন্দোলনে দেখেছেন যে কয়েকজন শিক্ষক খুব গুরুতর আহত হয়েছে। এখনো সেদিন একজন বলছে যে ঢাকা মেডিকেলের বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছেন। এবং এইখানে যারা বসে আছেন বেশিরভাগই মোটামুটি মধ্যম বয়সী কিংবা বয়স্ক মানুষ, অর্থাৎ তারা তরুণ থেকে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিনা বেতনে খেয়ে না খেয়ে শ্রম দিয়েছেন, লেগেছিলেন যে এই যে একদিন এমপিওভুক্ত হবে, তাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। এবং যেহেতু সরকার বাংলাদেশের মতো একটা জনবহুল কান্ট্রি, যেটা বলে ওভার পপুলেটেড কান্ট্রি, পৃথিবীতে খুব কম নাই, পৃথিবীতে বোধহয় এরকম আর দেশই নাই যে এত ছোট্ট দেশে এত ঘন বসতিপূর্ণ জনসংখ্যা, স্বাভাবিকভাবেই সেখানে রাষ্ট্র এবং সরকার চাইলেও সব বিষয়ের দায়িত্ব নিতে পারে না। আমাদের শিক্ষার আজকের যে অগ্রগতি, এটার পেছনের ভূমিকা এই বেসরকারি উদ্যোগের, বিশেষ করে এরকমের প্রতিষ্ঠানগুলো যেগুলো পর্যায়ক্রমে সরকার অনেককে এমপিভুক্ত করেছে, কিছু একেবারেই আত্মীকরণ করেছে। তো আমার অনুরোধ থাকবে সরকারের প্রতি, রাজনৈতিক দলের একজন নেতা হিসেবে এই গণ অভ্যুত্থানের আমরা কোন জায়গায় ছিলাম, আমাদের নেতৃত্ব কি ছিল সেটা সরকার জানে, এদেশের মানুষ জানে, আপনারাও জানেন যে রাজনৈতিক দলগুলো যখন কার্যত হাল ছেড়ে দিয়েছিল, পেরে উঠছিল না, ঠিক সেই সময় কিন্তু আমরা অল্প কয়েকজন ছাত্র যুবক তরুণদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে আওয়াজ উঠিয়েছি, পরিবর্তনের জন্য রাজপথে লড়াই করেছি এবং সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দফায় দফায় হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, পরিবারও একটা নিগ্রহের শিকার হয়েছে। আমার বাসায় দুবার ডিবি অভিযান চালিয়েছে, দরজা ভেঙে আমার ছোট ছোট বাচ্চারা, মানে পাখির বাসায় ঝড়ের সময় যেমন আপনারা দেখেছেন পাখির বাসায় যদি বাচ্চা থাকে যেমনি আঁকড়ে রাখে, আমার বাচ্চারা ওইভাবে কুঁকড়ে উঠেছিল। কিন্তু তারপরেও আমি কিন্তু যে পরিবর্তনের জন্য রাস্তায় নেমেছিলাম সেখান থেকে ক্ষান্ত হই নাই। তো আজকের এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতেও 19শে জুলাই গ্রেপ্তার হয়েছিলাম এবং ওই গ্রেপ্তারে থাকা অবস্থায় যখন কোর্টে তোলার ক্ষেত্রে সাংবাদিকরা যখন বলছিল ভাই আন্দোলন ঝিমিয়ে পড়ছে, যে কার ভিতর থেকে আপনারা কিছু বললে চাঙ্গা হতে পারে, তখনও বলেছিলাম যে 90% পতন হয়ে গেছে, আর 10% বাকি আছে, আপনারা ধাক্কা দেন, রাস্তায় থাকেন। তা আসলে আমাদের প্রত্যাশা ছিল এই হাসিনার পতনের পরে আওয়ামী দুঃশাসনের অবসান হলে এই দেশটা একটা শৃঙ্খলায় আসবে, এই দেশটা একটা নতুন গতিপথের দিকে মোড় নিবে, এই দেশটা নতুন ভাবে এগিয়ে যাবে। কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, হতাশা নিয়ে বলতে হয়, এক বছরে অধিক সময় যে 15 মাস হয়েছে, সেই পরিবর্তন কিংবা পরিবর্তনের ছোঁয়া খুব বেশি লাগে নাই। তো তাহলে তো আমরা হাল ছেড়ে দিলে হবে না, আমাদেরকে স্বপ্ন দেখতেই হবে, আশা নিয়েই এগিয়ে যেতে হবে।